আমরা চলে এসেছি উইসলার ভিলেজে। উইসলার যা কিনা সারা বিশ্বে বিখ্যাত স্কিইংয়ের অত্যন্ত জনপ্রিয় ডেস্টিনেশন হিসেবে। আর আমাদের আজকের প্রধান আকর্ষণ হচ্ছে গন্ডোলা রাইড, যেটা peak 2 peak gondola নামে ফেমাস। তো চলো দেখে আসি আজকের আমাদের গন্ডোলা রাইডে কি কি অপেক্ষা করছে আমাদের জন্য। বিশ্ববিখ্যাত এই গন্ডোলা এক ইঞ্জিনিয়ারিং বিস্ময়, যা কানাডার ব্রিটিশ কলম্বিয়ার উইসলার আর ব্ল্যাককোম পর্বতের চূড়াকে যোগ করেছে। তবে মজার ব্যাপার হলো, দু হাজার আট সালে এর উদ্বোধন হলেও সারা পৃথিবী জুড়ে এই গন্ডোলা জনপ্রিয়তা পায় দু হাজার দশের উইন্টার অলিম্পিকের সময়। এর ঝুলিতে আবার আছে একাধিক বিশ্ব রেকর্ড, যেমন এটি বিশ্বের দীর্ঘতম সাপোর্ট ছাড়া গন্ডোলা স্প্যান, যা দৈর্ঘ্যে তিন কিলোমিটারেরও বেশি। আবার চারশো ছত্রিশ মিটার উচ্চতায় ঝুলে থাকার অভিজ্ঞতাও কেবল এই দিতে পারে। আক্ষরিক অর্থেই একসময় মনে হবে যেন মেঘের ওপর ভাসছি। এর জনপ্রিয়তার আরেকটা বড় কারণ হলো গন্ডোলা থেকে অসাধারণ three sixty degree view. Whistler উপত্যকা থেকে শুরু করে পাহাড়, লেক, ঘন জঙ্গল, গ্লেশিয়ার আর সবশেষে বরফের চাদরে মোড়া পাহাড়ের চূড়ো, এক কথায় অনবদ্য। পাওনার লিস্ট কিন্তু এখানেই শেষ নয়। সামিটে পৌঁছালে অপেক্ষা করছে এক দুরন্ত ভিউওয়ালা রেস্টুরেন্ট। চা, কফি, কুকিজ, ড্রিঙ্কস সমস্ত কিছুর ডালি সাজিয়ে সেও পর্যটকদের মনোরঞ্জনে প্রস্তুত। আর স্কিইংয়ে আগ্রহী হলে এ তো তোমার জন্য স্বর্গ। সব ক্যাটেগরি স্কিয়ারদের জন্য বিভিন্ন রকম প্ল্যাটফর্ম রেডি আছে। আর আমার মতো নভিস লোকেদের জন্য রয়েছে প্রশিক্ষণের ব্যবস্থা, চাইলেই শিখে নিতে পারো।
জাস্ট ভাবা যায়, এক ট্রিপে কিনা এত কিছু, আর কি চাই? সাধেই কি উইসলার আজ এক গ্লোবাল ডেস্টিনেশন? এরকম আরও কন্টেন্ট দেখতে আমাদের সাবস্ক্রাইব করো। Thank you.